নমস্কার, রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা জানো এই কয়েকদিন হলো আমার শাশুড়ি মা পরলোক গমন করেছে। তা আমাদের তো কিছু নিয়ম কানুন আছে, আমাদের হব্বিসি করতে হয়। তোমরা অনেকেই দেখেছো আমার শাশুড়ি মা কত মানে ভালো ছিল, টাইম আমরা খেতে দিতাম, বসে খেত, তোমাদের হাই বলতো, কে কিছু কেমন মানুষ দেখেছো। তাই সেই জন্য আমাদের তো কিছু নিয়ম কানুন আছে, এই হব্বিসি করতে হয়। আলু চাল সেদ্ধ আর আলু সেদ্ধ আর একটু ডাল, মানে মাটির ইয়েতে করতে হয়।
না, গিয়ে তোকে কিছু বলছিল না যে কেন দাঁড়াচ্ছিস?
ঘি নাও, একটু নুন নাও।
হুম, এই যে ঘি, এই ঘি দিয়েই করতে হয়। একটা কাঁচা লঙ্কা আর
আর সন্দক নুন।
সন্দক, এই যে মানে ইয়ে নুন, এই এমনি নুন হয় চলে না, আলাদা এক রকমের নুন পাওয়া যায়, সবাই তো এটা জানো না। তাই তাহলে আমরা করে নিই হব্বিসি, তোমরা পাশে থাকবে, একটু লাইক কমেন্ট করবে, আর আমার শাশুড়ি মায়ের জন্য একটু প্রার্থনা করবে যেন ওনার আত্মা শান্তি কামনা করবে।